আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2025 সালে HSC পরীক্ষা 26 তারিখে যে দিবা, তোমাদের পরীক্ষাগুলো বন্ধ হয়ে যাবে কিনা করোনার কারণে, এটা নিয়ে অনেকে তোমরা হচ্ছে বিভ্রান্তিত আছো। তো শিক্ষা.com একটা হচ্ছে নিউজ করছে, যেখানে হচ্ছে করোনা মহামারীতে রূপ নিলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখাই উচিত হবে। তো এটা নিয়ে বিস্তারিত বলা হয়েছে। আমরা যদি একটু নিচে স্ক্রল করে দেখি, করোনা পরিস্থিতি মহামারীতে রূপ নিলে স্কুল, কলেজ ও বিদ্যালয়ের পাঠ কার্যক্রম বন্ধ রাখা উচিত বলে মন্তব্য করেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা দপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আজাদ খান। তবে তেমন পরিস্থিতি এখানে তৈরি হয়নি বলে তিনি মনে করেন। শনিবার 21শে জুন দৈনিক বার্তা এক প্রশ্নের জবাবে তিনি এমন অভিমত দেন। তার কাছে জানতে চাওয়া হয়, সম্প্রতি আরও বাড়ছে করোনা ভাইরাস সংক্রমণ, এই জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে আপনারা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের কথা ভাবছেন কিনা, এটা নিয়ে হচ্ছে তাদেরকে প্রশ্ন করা হয়েছিল। তো স্বাস্থ্যবিধি অনুসারের পর শিক্ষাক্ষেত্র তা যদি আউট অফ কন্ট্রোল হয়, তখন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে গতানুষ্ঠানিক পাঠ্য কার্যক্রম বন্ধ রাখতে হবে। মহামারী ও প্যান্ডেমিক ভিত্তিক হয়ে গেলে বন্ধ রাখাই উচিত হবে। তবে করোনা ভাইরাস সংক্রমণের বর্তমান পরিস্থিতি বিদ্যালয় বন্ধ রাখার সুযোগ নেই। প্রসঙ্গ, এর আগে করোনা মহামারী চলাকালে দীর্ঘদিন দেশে লকডাউন করা হয়েছিল। তখন টানা অনেকদিন দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রাখা হয়েছিল। সম্প্রতি ফের করোনা সংক্রমণ বাড়তে থাকায় দেশ জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠদান বন্ধ রাখার দাবি উঠেছে। এমনকি কিছুদিন ধরে আগামী 26শে জুন থেকে শুরু হওয়া উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষা পেছানোর দাবিতে বিক্ষোভ ও অবরোধের ঘটনা ঘটেছে। যদিও সরকারের পক্ষ থেকে সবসময় বলা হয়েছে পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়া হবে। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের মতো পরিস্থিতি এখনও ঘটেনি। তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। শিক্ষাসহ সব খবর আগে জানতে হচ্ছে আমাদের এই পেজটাকে ফলো করতে পারেন। তো এখানে একটা বিষয় হচ্ছে যে করোনা ভাইরাস যদি দ্রুত বাড়ে যায় এবং হচ্ছে এর যদি সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে। একই সাথে হচ্ছে পরীক্ষাগুলো কিন্তু বন্ধ হওয়ার সম্ভাবনা আছে।